কিছুদিন আগে আমাদের লোকসভার এমপি, এই বসিরহাট সাব ডিভিশনের লোকসভার এমপি হাজী নুরুল ইসলাম মারা গেল না? জি, আমার প্রিয় ওস্তাদ, আমাদের মাথার তাজ, তিনি জানাজার নামাজটা পড়িয়েছেন। জি, আবার এ মানুষটা যাই করুক, আপনার কেমন লাগে না লাগে, আমার কাছে একটু ভালো ছিল। রাজনীতিবিদ হলেও মাথায় টুপি থাকতো, মুখে দাঁড়িয়ে থাকতো না থাকতো নি? যে মুখে হাজরে আসওয়াদে চুম্বন করেছে, যতই খারাপ মানুষ হোক না কেন এনার বদনাম করা যাবে? যে মুখেতে, যে জায়গায় দাঁড়িয়ে মাকামে ইব্রাহিমের মতো জায়গায় দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়েছে, এ মানুষটা হাজার খারাপ হলেও এ মানুষটার নামে খারাপ বলা যাবে মৃত্যুর পরে? জি, আল্লাহ নবী বলেছেন মৃত্যুর পরে কোনো মানুষের খারাপ গুণ নিয়ে তুলে ধরবে না। জি, আবার ইনি এত বড় এমপি ছিল, এত বড় এমএলএ ছিল, এত বড় রাজনীতিবিদ ছিলেন। আমি যখন সর্বপ্রথম বসিরহাট আমিনিয়াতে পড়ি, যত সম্ভব সর্বপ্রথম বসিরহাট লোকসভা কেন্দ্রে উনি সর্বপ্রথম এখান থেকে জিতেছিলেন, তাই না? আমি নিজ চোখে একুশ বাইশ তেইশে সরি সতেরো আঠেরো উনিশে ফাল্গুন আমার মাদ্রাসা, আমাদের ওই মাদ্রাসায় দেখেছিলাম প্রথম। যে আবার আমার বলার উদ্দেশ্য আছে একটাই, আবার এনার মতো একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ যিনি মারা যাওয়া, যিনি রাস্তায় চলার পথে কত শত পুলিশ এনার গার্ড থাকতো না থাকতো নি? হ্যাঁ, বাড়ির আশপাশেও পুলিশ থাকতো না থাকতো না? জি, ইনি জান্নাতি না জাহান্নামী সেটা পরের ব্যাপার। এ মানুষটা মারা যাবার পরে একটা নির্জন নীরব জায়গায় রেখে এসেছে না এসেনি বাপ? পাশে কোনো বডিগার্ড আছে? কোনো সিকিউরিটি আছে?
ও আমার ভাইজানেরা, আমি যে হাদিস পাকটি আপনাদের সম্মুখে রেখে দিয়েছিলাম, ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানযুরু আলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ নবী জানিয়ে দেয়, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক আল্লাহ পাক মৃত্যুর পরে কোনো মানুষের মৃত্যুর পরে কোনো মানুষের আল্লাহ পাক হাসরের ময়দানে কে কত বড় এমপি, কত বড় এমএলএ, কত বড় মুখ্যমন্ত্রী, কত বড় মস্তান মাতব্বর, আল্লাহ পাক এটা দেখেন না গো। ও সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক তার অন্তর এবং আমল দেখে হাসরের কঠিন মহাময়দানে তার বিচার বিশ্লেষণ করা হবে।
কথা ভুল বলেছি বা? হাসরের ময়দানে বসিরহাট লোকসভার এমপিকে দেখে এনার কত বড় ব্যক্তিত্ব ছিল এটাকে দেখে বিচার করা হবে বা? কথা বলেন।
ও ভাইজানেরা, এ দুনিয়া হলো একদিনের, দুনিয়া হলো ক্ষণিকের। আমি আপনি যত টাকাওয়ালা হই, যত পয়সাওয়ালা হই, যত অর্থওয়ালা হই, যত বড় নেতা হই না কেন, যত বড় এমপি হই না কেন, আমাকে আপনাকে একদিন না একদিন বাঁশ বাগানে গিয়ে রেখে আসবে। আমার পরিবারের মানুষেরা একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন আফসোস করবে। আমার কর্মীরা, আমার সহপাঠীরা, তারা বেশি দিন আমার জন্য আর্তনাদ করবে না গো। আল্লাহ পাক, আল্লাহ পাক হাসরের ময়দানে কোনো এমপিকে দেখে বিচার করবে না, না না। দুনিয়ার জমিনে এই মানুষটার হাজার হাজার ফ্যান ছিল, হাজার হাজার মানুষ ছিল, হাজার হাজার পুলিশ ছিল, সিকিউরিটি ছিল। এ ফেরেশতারা, একে একটু ছেড়ে দে না না। আল্লাহ পাক, আল্লাহ পাক সেদিন তো আমার আমল আর অন্তরটা দেখে বিচার করবে।
জি, আমি যত বড় হুজুর হই, যত বড় এমপি হই, আমার সেদিন এই হুজুরের হুজুরের দেখবে না, এমএলএর এমএলএ তো দেখবে না, এমপির এমপি তো দেখবে না, সেদিন আমার কি দেখবে বা? এই অন্তরটা দেখবে। ওয়ালাকিন আনজুরু আলা কুলুবিকুম, অন্তর দেখা হবে, ওয়া আমালিকুম, আর আমলটা দেখা হবে বা। জি, তাহলে এই দুনিয়াতে টাকাওয়ালা, অর্থওয়ালা, সম্পদওয়ালা, বড় ঘেরওয়ালা, ফিশরিওয়ালা, বড় জলকার মালিকের কোনো দাম আছে বাপ? দাম আছে কার? ভালো আমলওয়ালার দাম আছে, যদিও বা সে রিক্সা চালক হয়। কি গো বাবাজি? সুতরাং দুনিয়াতে তার ক্ষণিকের জন্য সম্মান আছে বটে, আখেরাতে তার কোনো দাম নেই। কই আপনি জানতো দত্তপুকুরে দশটা, দত্তপুকুরে আপনার আমার মুখ্যমন্ত্রী দত্তপুকুরে দশটা পুলিশ এখন কি কবরের কাছে গার্ড দেবে? বলেন, দেবে কি? আহারে, একজন কি ছিল? জনপ্রতিনিধি ছিল, খুব ভালো মানুষ ছিল, যে দেবে না। সে আমাদের মতো একজন মানুষ হয়ে গেছে, সে লাশে পরিণত হয়ে গেছে, ঠিক কি না?
মোহাম্মদ তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দান, ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দান। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দাক একশো এক আল কোরআনে নবীর নাম, কোরআন দাক একশো এক আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন হয় না ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুম বিহীন হয় না ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, ও কলিজা কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দান, ওয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দান। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা
মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে পড়েন মহাব্বতের সঙ্গে।
ওয়া আলা আলি। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বিশেষ করে আজকের মাহফিলের সুনামধন্য সম্মানিত সভাপতি সাহেব, খাস করে আমার সামনে উপবিষ্ট আল্লাহ বালা দিনদার পরহেজগার মুত্তাকিন বাবাজি ভাইরা, পর্দার অবস্থিতা অন্তরালে আম্মাজান ও বোনেরা, আমার স্নেহাশিস ছোট ছোট কচি কচি ছেলে মেয়েরা, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা মোবারকবাদ। মহান আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে ঠিক এমন একটা নির্ধারিত নির্বাচিত সময়ে পৃথিবীর সমস্ত কাজ থেকে বিরত রেখে এমন একটা জান্নাতের বাগিচায় আমাকে আপনাকে সেই মহান স্রষ্টা মহান প্রভু বসে সেই মহান স্রষ্টার কিছু সময় তানার গুণগান গুণকীর্তন আরাধনা উপাসনা কল্পনা জল্পনা করার এবং বলার এবং শোনার মতো সুযোগ করিয়ে দিয়েছেন। কি ভাব? আল্লাহ না যদি আমাকে আপনাকে সুযোগ না করে দিতেন আমরা কি আসতে পারতাম? যে মহান স্রষ্টা আমাকে আপনাকে জান্নাতের বাগানে জান্নাতের বাগিচায় বসার মতো সুযোগ করিয়ে দিয়েছেন, যে মহান স্রষ্টার হাতে আমার হায়াত এবং মউত, যিনি হলেন আমার আপনার জন্য রিজিক দাতা, অন্নদাতা, হায়াত দাতা, মউত দাতা, সেই মহান রবের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলে মহাব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। সাথে সাথে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনাকে না সৃষ্টি করলে আল্লাহ বললেন, হে নবী, আমি না যদি তোমাকে না সৃষ্টি করতাম দেখতে পেতে তামাম পৃথিবীকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। কথা ভুল? যে নবী সরকার দো আলাম আজ থেকে দেড় হাজার বৎসর পূর্বে মা আমিনার উদারে আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে মানবতার সভ্যতার উপরে আজ থেকে দেড় হাজার বৎসর আগে উজ্জ্বল নক্ষত্র ন্যায় মানবতার কল্যাণের পথের মুক্তির মুক্তির দূত হিসাবে আমার আপনার কাছে প্রেরণ হয়েছে, সেই নবী হলেন সরকারে দো আলাম দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীগিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তানার প্রতি মদিনাতুল মানোয়ারা সবুজ গম্বুজের নিচে লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা বর্ষিত হোক। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, সন্ধ্যার প্রাককাল থেকে শুরু করে এই পর্যন্ত দিগার ওলামায়ে কেরামের মুখ থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ দ্বীন ও শরিয়াতের আলোচনা শুনেছি আমরা। শুনিনি বাপ? বাবাজি এটিকে একটু ধ্যান দেন। দিগার ওলামায়ের মুখ, ওলামায়ে কেরামের মুখ থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনেছি। আমি অধম, নগণ্য, নাদান, অযোগ্য। আল্লাহ যদি তৌফিক এনায়েত দেন, আমি আপনাদের দ্বীন ও শরিয়াত ও আমার নবীর মহাব্বত, নবীর আদর্শময় জীবন, নবী পাকের সাহাবীদের জীবন আদর্শ নিয়ে কিছু কথা আলাপ আলোচনা রাখব। সর্বাগ্রে সর্বপ্রথমে আপনাদের কাছে একটা আবেদন রাখি। আবার এই গ্রামটা কম বেশি দুশো থেকে তিনশো মানুষ বসবাস করে মহল্লায়, করে না করে না? জি, আমি যখন প্রথম এসছিলাম এখানে, প্রথম আসি, কোন একজন আলেম বলছিল যে ইসলাম মানে শান্তি, শান্তি নয়, ইসলাম মানে আত্মসমর্পণকারী, তাই না? মাইকে শুনছিলাম। আমি আপনি সবাই ইসলামের ছায়াতলে আছি না নেই? আমি আপনি সবাই মুসলমান না মুসলমান নই? আমার তো মুসলমানিত্ব ওই পর্যন্তই, ওই সব ওই সময় পর্যন্তই বজায় থাকবে যখন আমার ভিতরে ঈমান, অর্থাৎ ঈমান তথা আমল ঠিক থাকবে, তাই না? তিনি ঠিকই বলেছেন, ইসলাম মানে শান্তি নয়, ইসলাম মানে আত্মসমর্পণকারী। মানে যে মানুষটা, ধরেন আমি আপনার কাছে এতটা ছোট হয়েছে,
তারপরে তো আপনি আমার উপর দয়া করেন আমাকে দশ টাকা দেবেন। আপনাকে
আপনাকে যদি আমি গালে চড় মেরে বলি যে ভাই একশো টাকা দে, দেবে কি? তাহলে আপনার
কাছে আমার ছোট হতে হবে।
আমার জীবনের সব থেকে যাই কিছু আছে সব কিছু আপনার দরকার হলে আপনার পায়ে পর্যন্ত ধরতে হবে, কিন্তু দরকার আমার একশো টাকা। ক টাকা? একশো টাকা। সুতরাং আমি আমার নিজেকে আপনার কাছে সুপে দিলাম, ছোট হলাম, এর নাম আত্মসমর্পণ করা। সুতরাং একটা মুসলমান তো এই পর্যন্তই মুসলমান থাকে যতক্ষণ না পর্যন্ত আল্লাহর কাছে নিজের জান, নিজের সমস্ত সব কিছু আল্লাহর দরবারে আল্লাহর কাছে আত্মসমর্পণ না করে, ওই পর্যন্ত সে মুসলমান হতে পারে না। পারে কি? আচ্ছা, ওই পর্যন্ত যখন মুসলমান না হতেই পারে, তা আমি আপনি কতটুকু আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার মৌত, আমার জানকে আমি কুরবান করেছি। আমি আপনি সবাই মুসলমান হিসাবে দাবিদার নই? আবার রাগ হচ্ছে? সবাই তো মুসলমান হিসাবে দাবিদার। তাহলে এই মুসলমানের করণীয় কর্তব্য, করণীয় কাজ কি?
এর প্রধান করণীয় কাজ হলো ইমান আমলকে ঠিক রাখার জন্য আল্লাহ আল্লাহ রসুলের মাহফিলে এসে নবী তথা আল্লাহর কিছু হুকুম হাকাম, আল্লাহ রসুলের কিছু জীবন আদর্শময় শুনে আমার আপনার জীবনে আমলে পরিণত করার নাম, তারপরে মুসলমানিত্বটা বজায় থাকবে। ড্রাইভিং না শিখে যদি গাড়ি চালায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না হবে না? জি, তাহলে আমি একা একা গায়ে স্টাম্প মেরে দিলাম যে আমি একজন বিশাল বড় ড্রাইভার, আবার ওকে ড্রাইভার বলে মানা যাবে? তার ড্রাইভিং অভিজ্ঞতা জানতে হবে, ডাইনে পাশে বা যাই কিছু অভিজ্ঞতা আছে একটা গাড়ি চালানোর ক্ষেত্রে, সমস্ত যোগ্যতা থাকলে তারপর তাকে ড্রাইভার বলে মানা যাবে।